সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কথা হচ্ছে এটা, বারো তারিখ সারাদিন বুঝে শুনে ভোট দিন। আপনি ভাইবেন না যেন আপনার একটা ভোট কি আর হবে, মূল্যবান ভোট আপনার। কাকে সমর্থন করেন, ভালো লোককে না খারাপ লোককে? আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, হাত পাকা বলেন, যাকে ভোট দেন, সে ক্ষমতা যায় কি করবে, এই মেন্টালিটি, এই চিন্তা ভাবনা আপনার বিবেক। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে। যারাই ক্ষমতা যাক না কেন, সে আকাম করে সেটারও ফল পাবেন আপনি, ভালো কাজ করলে সেটারও ফল পাবেন। তা আপনার বিবেক খাটায় আপনাকে ভোট দিতে হবে। আপনার মূল্যবান সম্পদ আমানত রাখতে হবে। সেটা কার মাধ্যমে রাখবেন একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। অতএব বারো তারিখ সারাদিন বুঝে শুনে ভোট দিন, যোগ্য লোকের পক্ষ নিন। আপনি যার ইচ্ছা তারে ভোট দিন, ঠিক আছে? আমি এখানে কারো পক্ষ নিয়ে কথা বলতে আসিনি বা কারো বিরুদ্ধে কথা বলতে আসিনি কোনো দলেরও, ঠিক আছে? মানে স্লোগান এটাই আর কি, যোগ্য লোকের পক্ষ নিন, যার ইচ্ছা তারে ভোট দিন। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, স্ব ইচ্ছা দিবেন, কারো কইরা বা টাকা খেয়ে বিক্রি হয়ে দিন না, কারণ এটা আমাদের, এটা আপনার ইমানি দায়িত্ব। আমি ভোটার হয়েছি দুই হাজার আঠারো সালে, নির্বাচনের আগে। দুই হাজার আঠারো সালে তো সরকারি নির্বাচন হয়েছিল, জাতীয় নির্বাচন। তার আগে আইডি কার্ড পাইছিলাম, সতেরো সালে কার্ড করছি। তারপরে দেখা গেল কি, সেই থেকে এই পর্যন্ত আজ পর্যন্ত কারো ভোট দিতে পারিনি, মানে ভোট দিইনি আর কি। গত বছর দুই হাজার আঠারো সালেই আমার এক চাচা ছিল, ওকে জিজ্ঞেস করছি, তখন আমি শহরে ঢাকা। চাচারে ফোন করলাম, চাচা সরকারি ইলেকশন, দেশে গিয়ে আসবো নাকি ভোট দিতে? তা আমাকে চাচা বলল, দুঃসম্পর্কের চাচা আর কি, চাচা আমাকে বললো দেশে এসে ভোট দিবি কয়টা? একটা, আমার ভোট তো একটাই। ও থাক, তোর একটা ভোট দেওয়া লাগবে না, একটা মানুষে দিয়ে দিবে। এ খাইছে আমার ভোট মানুষে দিবে মানে, তুই আর বুঝবি না, তুই আমার ছোট মানুষ। সে সময় ভোটের সম্পর্ক অতটা ভালো বুঝতাম না। তারপরে দুই হাজার তেইশ সালেও তো ভোট দেওয়া লাগেনি, দিয়ে নেই। তাছাড়া <coughs> মেম্বার ইলেকশন, চেয়ারম্যানই, এমপি ইলেকশন, কোনো ইলেকশনে ভোট দিই নাই। এবার যদি পারি নিজের ইচ্ছা মতো দিতে, যদি কোনো বাধা এটা সেটা না থাকে, নিজের ইচ্ছা মতো দেব, যাকে খুশি তাকে দেব। যদি কেউ বাধা দিতে আসে ভোট দিবই না, যা এত বছর দিনে তাতে কি আর হয়েছে, এমন লাগলে দেব না। আপনার মূল্যবান ভোট যাকে ইচ্ছা তাকে দেন, বিবেক খাটাইয়ে দেন, ঠিক আছে?